নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch Rannaghore চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। আজ আমি কি বানিয়েছি চলো দেখবে, চলো তোমাদের সাথে শেয়ার করি কিভাবে বানিয়েছি। দেখো আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে আগে থেকে ফাটিয়ে নিয়েছি, একটা তোমাদের ফাটিয়ে দেখালাম। এখানে এগারোখানা ডিম আছে। এইটা আমি প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা কাঁচা লঙ্কা স্বাদ মতন, আর গোলমরিচ যে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম, নুনটা স্বাদ মতন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে প্যানের মধ্যে দেখো আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল, তোমরা চাইলে বাটার দিতে পারো, আমি সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এবার আমি তোমাদের অমলেট বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে তোমরা পেঁয়াজ কুচি, টমেটো কুচিও দিতে পারো। এটা দিয়ে আমি কি বানাবো তোমাদের আমি পরে বলছি, তোমরা শেষ অবধি দেখতে থাকো। দেখো একটা অমলেট কিন্তু হয়ে গেছে। আবার আমি ঢেলে দেব ডিমটা। দেখো ডিমটা যে আমি ঢেলে দিচ্ছি, আমি কিন্তু আর তেল দিইনি, একবারই যা তেল দিয়ে সমস্ত অমলেটগুলো আমি এইভাবে ভেজে নেব। আমি এতে হলুদ দিইনি, তোমরা চাইলে হলুদ দিতে পারো, রঙটা খুব সুন্দর লাগবে তখন। এবারে আমি আবার ফোল্ড করে নিচ্ছি। দেখো এইভাবে ফোল্ড করে নেব। আবার আমি দিয়ে দিচ্ছি তেল, কিন্তু ওই একবারই দিয়েছি, তেল না দিয়ে দেখো কত সুন্দর হচ্ছে। এই ডিমের অমলেটটা বানিয়ে আমি কি করব সেটা তোমরা ভাবছো হয়তো। এইভাবে লাচ্চা অমলেট যদি বানিয়ে নাও না, এরকম পিস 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 করে তোমাদের আমি দেখাবো পরে পিস করে। এটা দিয়ে তোমরা তরকারিও বানাতে পারো, আবার বিকেলে চায়ের সাথেও খেতে পারো, আবার ফ্রাইড রাইসেও দিয়ে দিতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সামান্য তেলেই আমি এটা ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পেলে আমি কতবার করে ডিমগুলোকে ঢেলে ঢেলে দিয়ে বানিয়ে নিলাম। প্রথমেই যা তেল দিয়েছিলাম আর দিতে লাগেনি। দেখো আবার আমি দিয়ে দিচ্ছি। একসাথে যদি আমি সব ডিমটা অমলেট করতে যাই কিন্তু ভালো হবে না, সেই জন্য আমি এইভাবে অমলেটটাকে বানিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে পেলে সামান্য তেল দিয়ে লাচ্চা ডিমের অমলেট বানিয়ে নিলাম। এবারে তোমাদের আমি পিস করে দেখাচ্ছি। দেখো অমলেটগুলোকে এভাবে কেটে নিচ্ছি।
এবারে তোমাদের আমি লাচ্ছা অমলেটটাকে খুলে দেখাচ্ছি। এই যে লেয়ারটা খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি এবারে এটাকে কুচিয়ে ফ্রাইড রাইসের মধ্যে দিয়ে দেবো। তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, খুব সহজ, খুব ভালো। একসাথে ডিমগুলো দিয়ে অমলেট তো করা যায় না, এইভাবে আমি পরপর পরপর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে অল বাটনটাকে প্রেস করে দিও, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। এর পরের দিন নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। বাই।